আবারও কাঠগড়ায় পুলিশ কর্মী, এবার ঘটনা দুর্গাপুরের। দিল্লির এক ব্যবসায়ীর কাছ থেকে কোটি টাকা ছিনতাইয়ের ঘটনায় শনিবার আদালতে পেশ করা হলো অভিযুক্তদের। দুজন অভিযুক্তের পুলিশে হেফাজত এবং চারজন হেফাজতের নির্দেশ দিল বিচারপতি। বৃহস্পতিবার দুর্গাপুরের পিয়ালা মন্দিরের কাছে দিল্লির এক ব্যবসায়ীকে গাড়ি দাঁড় করিয়ে ছিনতাইয়ের ঘটনা ঘটে। দিল্লির ওই ব্যবসায়ীর নাম মুকেশ চাওলা বলে জানা যায়। ওই দিন মুকেশবাবু তার এক সহকর্মীকে নিয়ে সীতারামপুরে যান। সেখান থেকে তিনি কলকাতার উদ্দেশ্যে রওনা দেন। সেই সময় দুর্গাপুরের পিয়ালা কালী মন্দিরের কাছে ঘটনাটি ঘটে। এই ঘটনায় জড়িত দুই পুলিশ আধিকারিকের নামও উঠে এসেছে। বর্তমান রাজ্যের পুলিশ ব্যবস্থা নিয়ে নানান মহলে নানান প্রশ্ন উঠে আসছে। আরজিকর ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশের উপর আস্থা হারিয়েছে সাধারণ মানুষ, আর সেই পুলিশই আজও কাঠগড়ায়। চলতি সপ্তাহে দি পুলিশ দিবস হিসেবে সমস্ত থানায় নানান রকম অনুষ্ঠান কর্মসূচি পালন করা হয় সাধারণ মানুষের সাথে সুসম্পর্ক গড়ার জন্য। কিন্তু সেই পুলিশই আজ রাস্তায় দাঁড়িয়ে ছিনতাইয়ের ঘটনা ঘটায়, তাতে সাধারণ মানুষ কিছুটা হলেও হতাশ হয়েছে। সাধারণ মানুষের মনে একটাই প্রশ্ন, রক্ষক যদি ভক্ষকে পরিণত হয় তাহলে সাধারণ মানুষ কোথায় গিয়ে দাঁড়াবে? কার কাছে জানাবে তাদের অভিযোগ? কারা দেবে তাদের ন্যায়ের বিচার? এইসব প্রশ্ন নিয়ে সাধারণ মানুষের মনে তৈরি হয়েছে চাঞ্চল্য।
অসীম বাবুর সাথে কি করে যোগাযোগ হয়েছিল আপনাদের?
সাধন।
অসীম বাবুর সাথে কি করে যোগাযোগ হয়েছিল আপনাদের?
আমরা দেড়টার সময় একটা কমপ্লেন্ট পেয়েছি দুর্গাপুর থানাতে যে একটা দিল্লির ব্যবসায়ী এখানে এসেছিল, ওর কাছে ও ক্যালকাটা যাচ্ছিল, সঙ্গে ওর গাড়িতে এক কোটি টাকা ও ক্লেম করছে ছিল, এক কোটি এক লক্ষ টাকা ছিল। ওর কমপ্লেন্ট আমরা করেছি, কেস করেছি কালকে নাইটেই। কালকে নাইটে কেস করার পরই আমরা ওই কেসের গুরুত্ব ভেবে যে ওখানে ও ক্লেম করছিল যে ওকে কেউ ক্রাইম ব্রাঞ্চ বলে ফেক বা অরিজিনাল পুলিশ পার্সোনাল ছিল ও বুঝতে পারেনি, এরকম ওকে গাড়ি আটকায় ছিল। তো সেই জন্য ওই গুরুত্ব বুঝে আমরা কালকে নাইট থেকেই খুব ভালো করে তদন্ত করেছি। তো ওখানে আমরা ছজনকে এখন অবধি অ্যারেস্ট করেছি। এই ছজনের মধ্যে ওর পার্টনার বগেরা যে ছিল এখানে, যে ওর লোকাল কন্ট্যাক্ট ছিল, ওই দিল্লির ব্যবসায়ীর লোকাল কন্ট্যাক্ট, তারাও আছে এবং আমাদের দুজন পুলিশ পার্সোনাল আছে। কিন্তু আরও লোক এখানে কানেক্টেড আছে এটাতে, যে মেন পার্সোনাল আছে যার সঙ্গে ও কন্ট্যাক্ট করে এখানে এসছিল আসানসোলে, তো ওদেরকে আমাদের ধরার চেষ্টা চলছে। তো বাকি ডিটেল এটার যে जो भी ডিটেল আছে সেটা আমরা তদন্ত চালু চালু করেছি, কেস অলরেডি হয়েছে দুর্গাপুর থানাতে। তো जो भी বাকি ডিটেল আছে কিন্তু এটা আমি আগামী কিছুদিনের মধ্যে যখন আমরা সবাইকে ধরতে পারবো তখন আপনি
দুজন পুলিশ
একটা জিনিস জানতে চাইছি যে পুলিশের দুজন ছিল, তাদের ইনভলভমেন্টটা কি ছিল এই কেসে?
তাদের ইনভলভমেন্ট আমরা সব ইন্টারোগেশন করে দেখছি। তাদেরকে এখন অবধি যেটা জানা হয়েছে যে তাদেরকে বলা হয়েছিল যে এরকম কিছু ফেক জিনিস আসছে, তো সেরকম কিভাবে ওরা করেছে বা কেন করেছে সব আমরা দেখছি।
টাকাটা কি চেকের চেকের কিছু ব্যাপার ছিল? বলছে চেক থেকে ক্যাশ কিভাবে হলো?
নগদ ছিল কি?
টাকা কি নগদ ছিল?
ক্যাশ ও ক্লেম করছে।
ক্যাশ ছিল। আর একটা জিনিস, রিকভারি কিছু হয়েছে যাদেরকে অ্যারেস্ট করেছেন তাদের বা যাদেরকে আটকেছে আটক করেছেন তাদের?
নেই, এখন অবধি আমরা তাদের থেকে কিছু পাইনি, কিন্তু তাদের থেকে যে লিড পেয়েছি ওরা ক্লেম করছে তাদের কাছে আছে, তো সেটা আমরা শীঘ্রই চেষ্টা করব।
কালকে কি কোর্টে প্লেস করা হবে?
হ্যাঁ।
বলছি স্যার, একজন তো দুর্গাপুর পিএসএর আরেকজন তার পরিচিতি আরেকজন
আরেকজন আরেকজন আছেন এখানে এই দুর্গাপুরে পোস্টিং ছিল ওটার, তো সেটা আমরা দেখছি।
পুলিশের
ওনার পোস্টিং সিআইডিতে ছিল, তো সেটা আমরা দেখছি ভালো করে কি কি হয়েছে নেই হয়েছে। তো দুজন পুলিশ পার্সোনালকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছে।
সিসিটিভি দেখে কি চিহ্নিত করা হয়েছিল?
সিসিটিভি দেখে নেই, এমনি সিসিটিভিতে এখন হয়নি ওটা, বাকি যে জিনিস আছে সব
যাদের যাদের সাথে ক্রাইমটা হয়েছিল তারা আইডেন্টিফাই করেছে, যাদের সাথে ক্রাইমটা হয়েছিল তারা আইডেন্টিফাই করেছে পুলিশ পার্সোনালদের।
নেই।
ঘটনাটা কোন জায়গায় ঘটেছিল, কখন ঘটেছিল?
ঘটনাটা কোথায়?
ঘটনাটা দুর্গাপুর থানার জুরিসডিকশনেই ঘটেছে, ন্যাশনাল হাইওয়েতেই ঘটেছে।
বলছি স্যার, এদের কি নামগুলো বলা যাবে যাদের হয়েছে, যতজন অ্যারেস্ট হয়েছে?
হ্যাঁ, আমরা আপনাদেরকে দিয়ে দেবো।
স্যার একটা কথা স্যার,
কোন কোন ডিপার্টমেন্টে ছিল ওই নামটা বলতে পারবেন তো?
স্যার স্যার একটা কথা স্যার, এত টাকা
বলে দিয়েছি।
এটার সাথে ইনভলভমেন্ট পুলিশ, এটাকে কি ধরনের দেখছেন?
দেখেন, আপনারা জানেন যে এখানে সবার জন্য আইন সেম আছে, তো সেটাই যদি কারোর ইনভলভমেন্ট থাকে তাহলে আমাদেরকে সেরকমই অ্যাকশন নিতে হবে। আইন এটাতে পরিষ্কার আছে, সেরকমই আমাদের মাননীয় সিপি সাহেবের নির্দেশে আমরা সেরকমই ইনভেস্টিগেশন করছি, একদম ইম্পার্শিয়ালি ইনভেস্টিগেশন হচ্ছে। সেই জন্য আপনাদেরকে জানানো হয়েছে অলরেডি দুজনকে অ্যারেস্ট করা হয়ে গেছে। বাকি जो भी ওদের কাছ থেকে জানা যাবে সেরকম ওদের কি ইনভলভমেন্ট ছিল কি নেই ছিল সেরকম পরবর্তীকালে জানা যাবে, যখন জানা যাবে সেরকম আমরা।
বলছি স্যার,
সাসপেন্ডেড নেই, ওটার মধ্যে একজন আমরা জানতে পেরেছি যে একজন ডিসমিসড পার্সোনাল পুলিশ পার্সোনালও ছিল, যার ইনভলভমেন্ট এটাতে কানেকশনের ইনভলভমেন্ট ছিল, যে যে পার্টনার ছিল দিল্লির বিজনেসম্যানের, তার সঙ্গে ডাইরেক্টলি কানেক্টেড আর আমাদের পুলিশ পার্সোনালের সঙ্গে ব্রিজ কানেকশন কাজ করছিল। তো সেরকম আমরা পেয়েছি এখন, কিন্তু আমরা এটা হ্যাঁ, ও অ্যারেস্টেড আছে, সেরকম আমরা দেখছি।
ডিটেন করেছেন?
আগামীকাল আমি বলছি যে এখন ইন্টারোগেশন চলছে, ইনভেস্টিগেশন চলছে, সেরকম অনেক ডিটেল আমরা আগে আগামীকাল জানতে পারবো, তখন আপনাদেরকে আবার জানাবো।